মরুভূমিতেও বরফ, গরমেও ঠান্ডায় কাঁপছে মানুষ। বিশ্বাস হচ্ছে না? এটাই পাকিস্তানের Snow Desert, এমন এক মরুভূমি যেখানে গ্রীষ্মেও গায়ে চাদর জড়াতে হয়। পাকিস্তানের Gilgit Baltistan প্রদেশের এক বিস্ময়কর মরুভূমি Katpana Desert. এটি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত মরুভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুইশো মিটার উঁচুতে এর অবস্থান। এখানকার বালুর সাদা ঢিবিগুলো যেন বরফের মাঠ, তাই স্থানীয়রা একে ডাকে Snow Desert নামে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, এই মরুভূমির পেছনেই দেখা যায় বরফে মোড়া কারাকোরাম পর্বতমালা। এখানকার সাদা বালু, বরফ ঢাকা পাহাড় আর নীল আকাশ একসাথে মিলে তৈরি হয় এক স্বপ্নময় দৃশ্য। এই স্থানটিকে ফটোগ্রাফারদের স্বর্গরাজ্যও বলা হয়। মজার বিষয় হল, গ্রীষ্মেও তাপমাত্রা এখানে থাকে ঠান্ডা, আর সূর্যাস্তের সময় পুরো মরুভূমি হয়ে যায় সোনালি আলোয় মোড়ানো এক সিনেমার দৃশ্যের মতো।